খেজুরের এই নসিলা কিংবা নাটেলা যেটাই বলেন না কেন, কখনো খেয়েছেন কিনা জানি না, তবে আজকের রেসিপি দেখে আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। আসলে খেজুর বাচ্চারা খুব একটা খেতে চায় না, তাদেরকে এভাবে করে বানিয়ে দিলে কিন্তু খুব মজা করে খাবে, বড়রাও খেতে পারবেন। তাহলে চলুন আজকে আমি খেজুর দিয়ে এই নাটেলাটা কীভাবে বানিয়েছি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এটা টিফিনের জন্য তো সবথেকে পারফেক্ট একটা আসলে রেসিপি, খুবই মজার। আর আজকের এই রেসিপিটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আমি এই যে একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথমে আমার নাটেলাটা কেমন হয়েছে। বাদাম দিয়ে করেছি, সাথে আমি খেজুরও দিয়েছি। আর আপনাদের কাছে খেজুর থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। তবে খেজুর দেওয়ার কারণে এটা আরও বেশি টেস্ট হয়েছে। পাশাপাশি হচ্ছে এটা আরও হেলদি একটা খাবার হয়ে গিয়েছে বাচ্চাদের জন্য কিংবা নিজেদের জন্য। এইভাবে আসলে একটা খেলেই পেট ভরে যায়, কিংবা টিফিন অফিসেও দেওয়া যায় এভাবে করে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে প্রথমে আমি এই চীনাবাদামগুলো আমি আগেই ভেজে খোসা ছড়িয়ে রেখেছিলাম। এগুলো যেহেতু নর্মাল ফ্রিজে ছিল, আমি বের করে একটুখানি গরম করে নিচ্ছি হালকা, যাতে এটা মুচমুচা হয়ে যায়। কালো যে বাদামগুলো থাকবে সেগুলো ফেলে দেবেন, আর না হয় কিন্তু তিতা হয়ে যাবে। পরিষ্কার করে এই যে এইভাবে করে খোসাগুলো ফেলে দিয়েছি আমি। এখন নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডারের জাগে। প্রথমে এগুলো ব্লেন্ড করে নিব বেশ কয়েক মিনিট, যাতে বাদামগুলো একদম মিহি হয়ে যায়। এই যে দেখেন কত সুন্দর করে মিহি হয়ে গিয়েছে। এখন আমি এখানে এগুলো একটু নেড়ে চেড়ে কয়েকবার ব্লেন্ড করব এভাবে করে চারপাশ থেকে। এরপরে দিয়ে দিয়েছি 1/4 কাপের মতো চিনি। আপনারা গুঁড়া চিনিও দিতে পারেন, আমি গুঁড়া করিনি, এমনিতে দিয়ে দিয়েছি। এরপরে দিয়েছি আমি দেখতে পাচ্ছেন 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, 1 টেবিল চামচের বেশি দিয়েছি পাউডার মিল্ক, 1 টেবিল চামচের বেশি দিয়েছি আমি কোকো পাউডার, লবণ দিয়েছি একটু অল্প দেখতে পাচ্ছেন 1 চিমটি। কোকো পাউডার ভালো ব্র্যান্ডে দিতে হবে কিন্তু, আর না হয় এতটা টেস্ট হবে না। সয়াবিন তেল দিয়েছি আমি 1/4 কাপ প্রথমে। এখন খুব ভালো করে ব্লেন্ড করব। আশপাশ থেকে এগুলা খুব ভালো করে একটু সরিয়ে দিব যাতে ব্লেন্ড হয় সুন্দর করে। এভাবে করে আপনারা একটু তেল দিয়ে দিবেন। হাফ কাপেরও বেশি তেল লেগেছে আমার এখানে সয়াবিন তেল। এরপরে আমি এই যে হাফ কাপের মতো খেজুর আমি বিচিগুলা ফেলে নিয়েছি। কিছু সময় একটু ভিজিয়ে রেখে সফট করে নিয়েছিলাম খেজুরগুলা। সবার পরে আমি খেজুরগুলা দিয়েছি। এখন খেজুরটা দিয়ে আবার একটু ব্লেন্ড করে নিচ্ছি। খেজুরটা হচ্ছে অপশনাল, আপনারা দিলে থাকলে হাতের কাছে দিবেন, আর না হয় খেজুর ছাড়াও কিন্তু এই নাটেলাটা খুবই মজার হবে। আমি যা যা দিয়েছি সব দেবেন, তাহলেই দেখবেন অমৃত স্বাদের একটা খাবার হবে। বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। তাদেরকে ব্রেডের সাথে একটুখানি সকালে দিয়ে দিলেই কিন্তু ওরা আর কিছুই চাইবে না। যাই হোক, এই যে দেখেন আমি কিন্তু ব্রেডের সাথে আপনাদের সাথে স্প্রেড করে দিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আর নর্মাল ফ্রিজে রেখে এটা আসলে যে কয়দিন থাকবে সেই কদিনই খেতে পারবেন। আর এটা খাওয়া হয়ে যায় আসলে, খুব বেশি দিন থাকেও না, এত বেশি মজার হয়। আমরা সবাই খেয়েছি, সবাই খেয়ে খুবই খুশি হয়েছে, খুবই মজার হয়েছিল কিন্তু। এই যে অনেক বেশি মজার একটা রেসিপি, আশা করি আপনারা ট্রাই করে দেখবেন বাসায়। খেয়েও দেখালাম একটু। এই যে আমার ছোট মেয়েকে দিলাম, সে কোরআন তেলাওয়াত করে এসেছে, তাকে একটা দিয়ে তারপর হচ্ছে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে। সে তো খেয়ে মহা খুশি, বলল যে অনেক মজা হয়েছে। আসলে বাচ্চারাই কিন্তু আর সত্যিটা বলে।